গাউসে সামদানি নুরে ইয়াজদানি শেখ মহিউদ্দিন উনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমার বাবা যান পীর মুর্শিদ বাবা হয়, বাবা সুন্দর, ভক্তের কাছে মুর্শিদের চেয়ে সুন্দর বস্তু আর হতে পারে না। তুমি কাবলা, তুমি কেবা, তুমি কাবা, তুমি নামাজ, তুমি রোজা, তুমি বেহেশত, আমি আর কোথায় যাব? আর যাওয়ার জায়গা আছে? তাই আমার হযরত বড় পীর কথাটা বলবো এই জন্যে, অনেকে আছি মুরিদ হওয়ার পরে অন্য পীরের দরবারে গরু মহিষ জবাই হয়, অনেক ভক্ত বড় বড় শিল্পী না গান করে, মনে লয় ওই দরবারে যদি মুরিদ হইতে পারতাম, আর আমি আমার এই গরিব পীর সাহেবের কাছে মুরিদ হয়ে তো ঠইকে গেছি। এরকম ভক্ত আছে অনেকে যায় মুরিদ হয়। খবরদার খবরদার, আমার মুর্শিদ আমার কাছে অমৃত সুধা। আমার হযরত বড় পীর মাহবুবে সুবহানী তার ভক্ত দয়কে নিয়ে রাস্তা দিয়ে যায়। অনেক মানুষ সারিবদ্ধভাবে রাস্তার এপাশে বসে দাঁড়িয়ে আমার হযরত বড় পীরকে এক নজর দেখার জন্যে সবাই পাগল মাতোয়ারা। একটা ছেলে, নাম তার আলী মুসি, ও শুনছে যে বড় পীর আসতেছে, সবাই দাঁড়ায় রইছে রাস্তার দিকে তাকাইয়া, ওর কর্মস্থল ওইখানে, ও ঘুইরা উল্টা দিকে দাঁড়িয়ে রইছে পাশা দিয়া। এমন সময় আমার বড় পীর তার কিছু ভক্তদেরকে নিয়ে ওই রাস্তা দিয়ে আসতেছে। এক ভক্ত খেয়াল করে দেখে বাজান সবাই বড় পীরকে দেখার জন্যে পাগল হয়ে অধীর আগ্রহে অবলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, এক নজর বড় পীরকে দেখবো। আর ওই ছেলেটা অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে রয়েছে, বড় পীরকে সে দেখবে না। বড় পীরের ভক্ত যাইয়া, এই বেটা, এই বেদব বেদব, আমার বড় পীরকে দেখার জন্য কত মানুষ পাগল মাতোয়ারা, আর তুই আমার বড় পীরের দিকে পাশা দিয়া উল্টা হয়ে দাঁড়িয়ে রইছস, তোর মতো বেদব আছে? ছেলেটা বলছিল, ভাই আমি তোমার কাছে কি কম দুঃখের কথা, বড় পীরকে যদি একবার আমার কাছে আসতে বলতে তাহলে আমি তার কাছে আমার দুঃখটা বলতাম, সে বুঝবে।
আমার বড় পীর সে তো কাঙ্গালের বন্ধু, নিদলিয়ার ধন, অন্তর্যামী। যারা পীর হয় তার থাকে রুহানি সুরাত। এই জগতের যার আছে রুহানি শক্তি, তারে দেখলে ভগে ভক্তের জাগে হৃদয়ে ভক্তি, সেই তো দিতে পারে মুক্তি, কেবল কঠিন পুলসিরাত। কামেল পীরের মরণ নাই সত্য, যার কথা শুনলে ভক্তের মন হয় পবিত্র, সেই তো দিতে পারে মাত্র আল্লাহর সুসংবাদ। তাকে বলি জানিও নিশ্চয়, তোমার বলার আগে যে জন তোমার মনের কথা কয়, সর্বগুণে গুণী সে হয়, তার নাই কোনো জাত, গরুর জাত হয় না। সে হিন্দু মুসলিম বৌদ্ধ না, সে হলো খোদার জাত, একটাই তার জাত। তাই বাবা আমার বড় পীর তাকে যখন তার ভক্ত এসে বলছে, বাবা ওই যে একটা বেদব ছেলে, আপনারে দেখবো না, মুখ অন্যদিকে ঘুরাইয়া দাঁড়িয়ে রইছে, আরে আমার মুর্শিদাই না দেখাবো দেখি। তখন আমার বড় পীর কয়, বাবা রাগ করো না, দেখি ওর কি হইছে, চলো যাই। যাইয়ে ওই ছেলেটার কাছে দাঁড়াইছে, ছেলেটা মাথা নিচুর নিচ দিকে দিয়ে রইছে, বড় পীরের দিকে তাকায় না। আমার বড় পীর কয়, বাবা আমার প্রতি তোমার কিসের এত অভিমান, তুমি আমার চেহারাটা দেখতে চাও না? ও বাবা বলো না, কত মানুষ আমার দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকে, আর তুমি আমার মুখটাই দেখতে চাও না। তখন ছেলে ছেলেটা হাউমাউ করে কেঁদে দিছে, কেঁদে দিয়ে কয়, হুজুর আমিও আপনারা দেখার জন্য এসে দাঁড়াইছিলাম, যখন মানুষের মধ্যে এসে দাঁড়াইছি তখন মানুষে কমলা করতেছে, কয় বড় পীরের এমন নুরানি সুরত, এমন মায়াবী চেহারা, ওই রূপে এমন জাদু আছে, যারে একবার যে দেখে, দেখলে পরে অন্য রূপ সে ভুলে যায়, বড় পীরের ওই রূপেই সে ডুবে থাকে। এই জন্য বাবা আমি তো যেখানে মুরিদ হয়েছি, আমার পীর তো এত বড় না, নামি দামি না, আমি গরিব একটা পীরের কাছে মুরিদ হয়েছি, আমার পীর এত সুন্দর সুশ্রী, যদি তোমারে দেখে আমার পীরকে যদি আমি বইলা যাই, এই জন্য বাবা আমি তোমারে দেখতে চাই না। তখন আমার বড় পীর দুইটা চোখের পানি ছেড়ে দিছে, দিয়ে কয়ে, বাবারে আমি বড় পীর হয়ে বলে দিলাম, তোর যে গুরু সে ওলি, আর আজ থেকে তোর যে ত্যাগ, গুরুর প্রতি যে মহব্বত ভালোবাসা, আজ থেকে তুইও আল্লাহর ওলি। জগতের বুকে যার যার মুর্শিদ তার কাছে পূর্ণিমার চাঁদ, তার কাছে নামাজ রোজা। বেহেশতে যাইতে চান লাভ নাই যদি আমার রমেশ চান সাথে না থাকে, আমার সন্তোষ চান যদি সামনে না থাকে, জান্নাতে যাইও লাভ হবে না, ভালো লাগবে না। আমার বড় পীর, আমার বড় পীরের এক ভক্ত পৃথিবী ছেড়ে চলে গেছে। তখন বড় পীরের ওই ভক্তকে যখন মাটি দিছিল রে কবর দেশে, আগের দিনে কবর দেশে ফেরেশতারা এসে হিসাব লইতো, প্রশ্ন করে। আমার বড় পীরের ভক্তকে যখন বলছিল, মান রাব্বুকা, তোর রবকে? ভক্তে কয় আমার রব বড় পীর। ফেরেশতারা কয় তোর জবাব হয় নাই। আরেক ফেরেশতা কয় এইটা যখন হয় নাই আরেকটা জিজ্ঞেস কর, কয় মান দিনুকা, তোর দিন কি? কয় আমার দিন বড় পীর। যে তার মুর্শিদকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে তার রব মুর্শিদ হয়ে যায়, তার রব হয়ে যায় রমিজ চাঁদ, তার দিন হয়ে যায় সন্তোষ চাঁদ। আরেক ফেরেশতা কয় তাহলে তৃতীয়টা জিজ্ঞেস, কয় মান নবী একা, তোর নবীকে? কয় বড় পীর। তখন ফেরেশতারা আগুনের গর্জলে যখন ওরে মারতে যায় বড় পীরের ভক্তরে, তখন একটা চিৎকার দিয়ে কবর থেকে বলছিল, কোথায় রে বড় পীর, তুই না কাঙ্গাল ভক্তের নিদলিয়ার দম, তুই না ভক্তের নিদানের কান্ডারি, এর চেয়ে বড় নিদান আমার আর জগতের বুকে নাই। আজকে এই কবর দেশে আমার আর কোনো বান্ধব নাই, আমার মুর্শিদ বিনে, আমার হেলাল চান বিনে, আমার রবিন চান বিনে। একবার এসে দেখা দে আমার কাঙ্গালের বান্ধব। ভক্তের ডাকে আমার বড় পীর সেদিন রসুল কায়েমের মধ্যে কবরের মধ্যে হাজির হয়ে গেছিল। আর ভক্ত চাইয়া ভক্ত বড় পীরের কদমে পড়ে চিৎকার দিয়ে বলছিল, বড় পীর তুই বিনে আমার আর কোনো বান্ধব নাই জগতের বুকে রে।
ওরে যেদিন হই তোমায় রে হারা বাজান সমান আমার মা আজাম ওরে যেদিন হইতে তোমায় রে হারা দেলোয়ার চান সমান আমার মা আজাম আমি জলে ওরে হইলাম সারা বন্ধুর পিড়িতে এরা গুনে রে জলে ওরে হইলাম সারা তোমার পিড়িতে এরা গুনে রে। কোথায় রইলা রে বাজান আমারে, পরে দেখেন ধর তো ভালো দেখবি দেলোয়ার চান তোর সামনে খারা দেখবি, মুর্শিদ চান তোর সামনে খারার তার ভরা কি যাই রে মা দয়াল চান রে ভরা মারা। ওই পারে চই তান্নের খেওয়ানি আমার মুর্শিদ দিল মালা ভক্তের তরণী। ওই পারে চই চৈতন্যের খেওয়ানি আমার বাজার দিও না রে মালা বাজার ভক্তের তরণী।
ও সে পার রে না বনি মানি রে, ও সে পার ও সে পার রে না বনি মানি রে,
আরে
বাজার পার হয় নামের কাঙ্গাল তারা হবে। বাজার পার হয় নামের কাঙ্গাল তারা ভরা কি যাই রে মারা।
ভবে তার ভরা কি যাই রে ওরে বাজার নাম দিলে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। অহিংসারি লাগাও রে মাতা জ্ঞানের গজ,
আরে
ধৈর্যের গুণা দিয়া রে মন এরাবি জঞ্জাল। অহিংসারি লাগাও রে মাতা জ্ঞানের গজ, ধৈর্যের উড়া দিয়া রে মন এরাবি জঞ্জাল। ওরে তুই মুর্শিদ বলে ডাকছি রকা,
ও তুই দয়া বলে ডাকছি রকাল রে,
মুর্শিদ বলে রে তুই ডাকতি কাল রে বাজানের নামে মাদাম করবে তারা দয়াল নামে মাদাম করবে খারার তার ভরা যাই রে মারা।
আবার আবা আমার শামসুল আমার হেলাল চান, আমার হাসেম চান, আমার রমেশ চান,
দয়াল নাম না ভরা ভবের আর ভরা যাই রে মারা।
ফকির লাল ভেবে তাই বলে লাগাও তোমার ভক্তি রশি বাজার জ্ঞানের মাস তুলে ফকির লালন ভেবে তাই বলে
তোমার গঙ্গারসি ভক্তির মাস তুলে।
বাতাল গুরু বিনে ভক্তের গতি নাই, ভক্তের গতি নাই।
ওরে বাজান গুরু বিনে বান্ধব নাই, ভক্তের বান্ধব নাই।
যেদিন তোমার কেউ থাকবে না রে গুরু বিনে তোমার গতি নাই, ভক্তের বান্ধব নাই।
যেদিন তোমার কেউ থাকবে না রে গুরু বিনে বান্ধব নাই, ভক্তের বান্ধব নাই,
ভব পাড়ার পারে আছে রে মুর্শিদ
বান্ধব নাই, ভক্তের বান্ধব নাই, গুরু বিনে বান্ধব নাই, ভক্তের বান্ধব নাই।
বাজান তুই বা এক না হই রে। ও দুই না এক না হই দেখবি সন্তু অন্তরে সামনে আর ভালো দেখবি হেলাল অন্তরে সামনে খালার যাই রে মারা দয়াল নামি যার হৃদয়ে ভরা ভবে তার ভরা আরে যাই রে আরে যাই রে মারা।